আসসালামু আলাইকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হিসেবে ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহুর প্রতি মুমিনের অফুরন্ত ভালোবাসা রয়েছে। কোরআন হাদিসে আহলে বায়াত ও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু এর বিশেষ মর্যাদা বর্ণিত হয়েছে। তাদের প্রতি ভালোবাসার পোষণ ইমানের পরিচায়ক হিসেবে নির্ধারিত হয়েছে। আহলে বায়াতের ফজিলত সম্পর্কে মহান আল্লাহ বলেন, হে নবী পরিবারের সদস্যবর্গ, আল্লাহ কেবল চান তোমাদের থেকে অপবিত্রতা দূর করতে এবং তোমাদের পূর্ণরূপে পূত পবিত্র রাখতে। সূরা আহজাব আয়াত 33। সূরা আলে ইমরানের 61 নম্বর আয়াতেও আহলে বায়াতের বিশেষ মর্যাদার আভাস দেওয়া হয়েছে। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আরাফা দিবসের রাসূলুল্লাহকে তার কাউয়াস নামক উটের উপর বসতে খুতবা দিতে শুনেছি। তিনি বলেন, হে মানব সকল, আমি তোমাদের কাছে যা রেখে যাচ্ছি, যদি তোমরা এগুলো আঁকড়ে ধরো বা প্রতিপালন করো, তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। তার মধ্যে এক হলো আল্লাহর কিতাব কুরআন এবং অন্যটি আমার আহলে বায়াত। তিনি আরও বলেছেন, হোসেন আমার থেকে আর আমি হোসেনের থেকে। ইবনে মাজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার প্রিয় নাতি হযরত হাসানকেও ভালোবাসতেন। হাসান রাদিয়াল্লাহুকে ভালোবাসতেন নয়নের টুকরা হিসেবে। আল্লাহর রাসূল দোয়া করতেন, হে আল্লাহ, আমি তাকে ভালোবাসি, অতএব তুমিও তাকে ভালোবাসো এবং যারা তাকে ভালোবাসে তারা তাদের ভালোবাসো। বুখারী। আহলে বায়াতের প্রতি ভালোবাসার দ্বারা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অর্জন করা যায় সেই বিষয় স্পষ্ট করা হয়েছে। তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহকে ভালোবাসো তার নিয়ামতের শুকরিয়া হিসেবে, আমাকে ভালোবাসো আল্লাহ ভালোবাসার জন্য এবং আমার পরিবারকে ভালোবাসো আমার ভালোবাসার জন্য। ১০ই মহরম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু সহ পরিবারের বহু সদস্য ওই সঙ্গীবর্গ মিলে ৭২ জন শাহাদত বরণ করেন। ইসলামের ইতিহাসে সবচেয়ে মর্মান্তিক এই ঘটনা সংঘটিত হয়েছিল ৬১ হিজরি ১০ই মহরম শুক্রবার। ইয়াজিদ ইবনে মুয়াবিয়া ক্ষমতাসীন হওয়ার পর ইমাম হুসেন রাদিয়াল্লাহু তার হাতে বায়াত নিতে অস্বীকৃতি জানায়। ইয়াজিদ ছিল দুশ্চরিত্র, বেনামাজি ও মদ্যপানী। হজরত হাসান ও হজরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু ইন্তেকালের পর খিলাফতের ন্যায়সঙ্গত দাবিদার ছিলেন হোসেন রাদিয়াল্লাহু আনহু। নীতি জ্ঞানহীন ইন্দ্রপরায়ণ ইয়াজিদের কাছে জীবনের বিনিময়ে হজরত হুসাইন রাদিয়াল্লাহু মাথা নত করতে রাজি ছিলেন না। তিনি বিশ্বাস করতেন পাপিষ্ঠ ইয়াজিদের বায়াত গ্রহণ করলে ইসলামের মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। তার দেখাদেখি অন্য অনুসারীরাও ইয়াজিদের কাছ থেকে বায়াত নেবে। ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু অবৈধভাবে ক্ষমতার অসীম ইয়াজিদের বায়াত না নিয়ে বাতিলের সামনে মাথা নত না করায় অসীম সাহসিকতা দেখিয়েছেন। কুফাবাসী ইমাম হোসেন রাদিয়াল্লাহুকে চিঠির মাধ্যমে তাদের কাছে যাওয়ার আমন্ত্রণ জানায়। ইয়াজিদ বিন মুয়াবিয়ার অবৈধ শাসন মোকাবিলায় তার হাতে বায়াতের অস্বীকার করে বিপুল সংখ্যক চিঠি ইমাম হোসেন রাদিয়াল্লাহুর কাছে প্রেরণ করা হয়। তারা ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহুকে খিলাফতের অধিক যোগ্য, তার জন্য জান মাল কুরবানির জন্য প্রস্তুত এবং আহলে বায়াতের অনুরক্ত এমন বার্তা পাঠায়। তাদের চিঠির পরিপ্রেক্ষিতে পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য হোসেন রাদিয়াল্লাহু আপন চাচাতো ভাই মুসলিম বিন আকিলকে কুফায় পাঠান। কুফার গভর্নর নুমান বিন বশির সহ 40,000 মানুষ মুসলিমের হাতে হুসেন রাদিয়াল্লাহু এর নামে বায়াত নেন। পরিস্থিতি হুসেন রাদিয়াল্লাহু এর অনুকূলে এমন বর্ণনা দিয়ে একজন পাত্রবাহককে চিঠি দিয়ে ইমাম হোসেন রাদিয়াল্লাহুকে কুফায় আসতে অনুরোধ করা হয়। কুফাবাসীর অস্থির চিত্তের জন্য ইবনে আব্বাস রাদিয়াল্লাহু সহ অনেকের বাধা সত্ত্বেও 60 হিজরির 8 জিলকদ পরিবার পরিজন বন্ধু বান্ধব ও প্রিয়জনদের সঙ্গে নিয়ে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু মক্কা থেকে কুফার উদ্দেশ্যে রওনা দেন। পথে হোসেন রাদিয়াল্লাহু এর চাচাতো ভাই আবদুল্লাহ ইবনে জাফর সাক্ষাৎ করে মদিনার গভর্নর কর্তৃক প্রদত্ত নিরাপত্তা সদনের ভিত্তিতে মদিনায় ফিরে যাওয়ার অনুরোধ করলে তিনি বলেন, আমি স্বপ্নে নানাজির সাক্ষাৎ পেয়েছি, তিনি আমাকে একটি কাজ করার নির্দেশ দিয়েছে, ফলাফল যাই হোক না কেন আমি অবশ্যই তা করব, আর কাজটি কি সে সম্পর্কে মৃত্যুর আগে আমি কাউকে কিছু বলতে পারি না। জি জাসাম নামক স্থানে উবাইদুল্লাহ ইবনে জিয়াদের পক্ষে থেকে হুর ইবনে ইয়াজিদ ইমাম হুসাইনের পথ রোধ করে এবং ইমাম ইমাম কাফেলার সামনে ছাউনি ফেলে। হুর ইবনে ইয়াজিদ ইমাম হুসাইন রাদিয়াল্লাহুকে তাদের সঙ্গে যেতে বাধ্য করে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাদের সঙ্গে চললেন। ৬১ হিজরি ৯ মহরম বৃহস্পতিবার দিন ইমাম হুসেন রাদিয়াল্লাহু তার সঙ্গী সহ কারবালা প্রান্তরে শিবির স্থাপন করেন। কারবালায় অবস্থানের দ্বিতীয় দিনে ওমর ইবনে সাদ ৪,০০০ সৈন্য নিয়ে ইবনে জিয়াদের পক্ষ থেকে কারবালায় পৌঁছায়। ইয়াজিদ বাহিনীর পক্ষ থেকে যুদ্ধ অনিবার্য হয়ে পড়ে। ১০ই মহররম ইমাম হোসেন রাদিয়াল্লাহু পরিবার পরিজন ও সঙ্গীবর্গ নিয়ে জালিমদের বিরুদ্ধে জিহাদের অবতীর্ণ হন এবং একে একে হোসেন রাদিয়াল্লাহু সহ ৭২ জনের সবাই শাহাদত বরণ করেন। পরিবারের নারী সহ বাকি ১২৮ সদস্য বন্দী হন। ১০ই মহররম কারবালা ময়দানে ইমাম হোসেন রাদিয়াল্লাহু অন্যায়ের বিরুদ্ধে মাথা নত না করে যে অনুপম দৃষ্টান্ত স্থাপন করেছে তা ইমানদারদের জন্য অনুসরণ। এই যুদ্ধে পাপিষ্ঠ শাসক ইয়াজিদ ইবনে মুয়াবিয়া জয়ী হলেও ইতিহাস ইমাম হুসাইন রাদিয়াল্লাহুকে স্মরণ করে শ্রদ্ধা ভরে। তার বিপরীতে ইয়াজিদকে ভাবা হয় ইসলামী চেতনার পরিপন্থী রাজতন্ত্রী ও নৈরাজ্যকারী শক্তির প্রতিভূত হিসাব। জাযাকাল্লাহু খায়ের।